আমাকে বাঁচাবে।
আচ্ছা, ঠিক আছে।
আবার শীতল ভগতকে গালাগালি করছে।
সাহস কত?
হ্যাঁ। যত বুঝে গেছে।
চিনে নি এখনো।
কি বলছে?
তোমাকে কই করছে?
ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের সমর্থনে বিজেপি কর্মীদের প্রচারে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি করা হলো বিজেপি কর্মীদের। ঘটনাস্থলে বিজেপি বিধায়ক গেলে তাকেও ঘিরে তৃণমূল কর্মীদের বিক্ষোভ, গালিগালাজ, চরম উত্তেজনা। দীর্ঘক্ষণ পর খবর পেয়ে পুলিশ গিয়ে উভয় পক্ষকেই ঘটনাস্থল থেকে সরিয়ে দেয়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অমরপুর গ্রামে।
তোমাদের রেকর্ডিং করছে।
কি উন্নয়ন করেছো তুমি দেখাও। তুমি
আরে ভাই, এটা লোকসভার ভোট, বিধানসভায় দিয়ে যাবো হিসেবটা। আরে শৌচালয় পায়নি মানুষ, আবার ঘর পায়নি মানুষ।
বোকাচোদা বলেছে শৌচালয় পায়নি।
এখানে কোন সরকার দিয়েছিল?
যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কেন্দ্র রাজ্য দিবে। বাপ দেয়নি। বাপ দিয়েছে? তোর বাপ দিয়েছে? ঠিক আছে? ভেঙে দিয়েছে।
তুমি কিসের জন্য ভোট আছে? অমরপুরে কি করেছো তুমি? তুমি বলো কি করেছো? অমরপুরে কি করেছো তুমি?
দেখুন, মোহনপুর 6 নম্বর অঞ্চলে আমরা প্রচারে গিয়েছিলাম অমরপুর গ্রামে। সেই গ্রামের প্রায় আমরা প্রচার করে শেষ মুহূর্তে আমাদের ছেলেরা বাড়ি ফিরে আসবে, হঠাৎ করে তৃণমূলের কয়েকটা নেতা মদ্যপান করে, সুখদেব দোলই, হারাধন মল্লিক আর প্রসেনজিৎ চানক মদ্যপান করে তাদেরকে চড়া হয় এবং আমাদের কর্মীদেরকে মারধর করে। আর ঘটনা সূত্রে আমরা জানতে পেরে এখান থেকে গিয়েছিলাম, গিয়ে দেখছি এইসব নেতারা পার্টি অফিসের ভিতরে বসে মদ্যপান করছে আর মাংসের ঝোল ভাত করে খাচ্ছে। সঙ্গে সঙ্গে কিছু মহিলাদেরকে আগিয়ে দিয়ে তর্ক বিতর্ক করছে। তাদের বক্তব্য একটাই যে বিজেপিকে এখানে আমরা প্রচার করতে দেবো না। বিজেপিকেও গালাগাল দিচ্ছে, আমাদেরকেও গালাগাল দিচ্ছে, আমাদের নরেন্দ্র মোদীজিকেও গালাগাল দিচ্ছে, এমনকি আমাদের প্রার্থীকেও গালাগাল দিচ্ছে। তো সেই জায়গায় আমরা স্বতঃস্ফূর্তভাবে প্রচার করছিলাম বা করব। যদি এইভাবে আক্রান্ত হয়, পুলিশ প্রশাসনের কাছ থেকে কোনো সহযোগিতা না পায়, তাহলে আমাদেরকেও এই বিষয়টা ভাববার বিষয় এসে যাচ্ছে। তো সেই মুহূর্তে ওসি যখন জানতে পারে, তাকে যখন জানানো হয়, প্রায় 1 ঘন্টা পর পুলিশ পাঠিয়েছে। তো সেই জন্যে আমরা বলছি, গতকালও দেখেছি যে খড়ার থানার যিনি ইনচার্জ ছিল তার আচরণ আর আজকে তৃণমূলের আচরণ দুটোই এক। তো সেই জায়গায় আমরা আমাদের সর্বত্র কর্মীদেরকে বলবো যে যেই তৃণমূলের পুলিশ, দিদির পুলিশ কোনোভাবেই সত্যের পথে হাঁটবে না, সততা নিয়ে আর নিরপেক্ষ কাজ করবে না। সেই জন্য আমাদেরকে প্রতিটা বুথের বাহিনী হতে হবে এবং প্রতিটা বুথে পুলিশ প্রশাসন হতে হবে এবং প্রতিটা বুথে কেন্দ্র বাহিনী হতে হবে। দিয়ে এই ভোট যে দেশের ভোট, সেই দেশের ভোটে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে শক্ত করার জন্য আমরা প্রত্যেকেই সক্রিয়ভাবে লড়ব। তৃণমূলের বিরুদ্ধে তো লড়ছি, আর পুলিশ যদি তৃণমূলের কাজ করে তাদের বিরুদ্ধে লড়তে আমরা প্রস্তুত আছি।
সবেমাত্র খবর পেলাম মোহনপুর অঞ্চল, ঘাটালের মোহনপুর অঞ্চলের অমরপুর গ্রামে বিজেপির বিধায়ক প্রচারে গিয়েছিল, সেখানে একটা সমস্যা হয়েছে। আমাদের ছেলেরা সব ছিল। আসলে বিগত 10 বছর ধরে বিধায়ক সাহেব তো কিছুই করেননি ঘাটালের উন্নয়নে, তো সেটা নিয়ে হয়তো ওইখানের ছেলেমেয়েরা তারা ঘিরে ধরেছে। তবু আমি বলবো এটা ঠিক নয়, দরকার নেই, যে যার প্রচার তিনি করবেন। আরও একটা অভিযোগ আসছে যে পুলিশ প্রশাসন নাকি ব্যবস্থা গ্রহণ করেনি। পুলিশ প্রশাসন সবই নির্বাচন কমিশনের আওতায়, একেবারেই তৃণমূলের সঙ্গে পুলিশ প্রশাসনের কোনো সম্পর্ক এখন নেই। তো অমরপুরে যে ঘটনাটা ঘটেছে সেখানে এই ধরনের অপপ্রচার বা দিদির নামে কটু কথা এগুলো না বলাই উচিত। কিছুটা ইনস্টিগেশন আছে আমার মনে হয়। তবে আমি বলবো বিজেপি অনেক ইনস্টিগেট করার চেষ্টা করবে, ভোট যত এগিয়ে আসবে আমাদেরকে ঠান্ডা মাথায় ভোটটা করিয়ে নিতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 67টি প্রকল্পের যে উন্নয়ন, ঘাটাল মাস্টার প্ল্যান, 100 দিনের কাজ, আমাদের আবাস যোজনার টাকা, এসসি এসটি রিজার্ভেশন ওরা তুলে দিবে, এই বিষয়গুলো মানুষকে বেশি বেশি বলতে হবে। বিজেপি তারা তাদের কাজ করবে, জয় শ্রীরামের ধ্বনি দেবে, দিদির নামে কটু কথা বলবে, আমাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারী দেব তার নামে কটু কথা বলবে। এইসব কথায় কান না দিয়ে, ইনস্টিগেটেড না হয়ে একেবারে ঠান্ডা মাথায় কাজগুলো করে যেতে হবে, একেবারে ভোটের শেষ দিন পর্যন্ত, যতক্ষণ না ভোটটা কাস্টিং হয়। তা আমি অনুরোধ করবো আমাদের কর্মী সমর্থকদের মাথা ঠান্ডা রেখে আগামী দিনে কাজ করতে, একেবারেই বিজেপির কোনো গোপন ফাঁদে বা কোনো ষড়যন্ত্রে তারা যেন জড়িয়ে পড়ে, এটাই আমাদের পক্ষ থেকে বলা।